রাজধানীর উত্তরায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে এক ব্যক্তি আহত হয়ে হাসপাতালে রয়েছেন। শুক্রবার 2 আগস্ট বিকেলে সংঘর্ষে তিনি আহত হন। আহত ব্যক্তির নাম দুলাল হাওলাদার। মুঠোফোনে তার সঙ্গে যোগাযোগ করে ঘটনা সম্পর্কে নিশ্চিত করা হয়েছে। জানা যায়, বিকেল 4:30টার দিকে উত্তরা জমজম টাওয়ার মোড়ে এবং 11 নং সেক্টর মাইলস্টোনের সামনে শিক্ষার্থীদের গণমিছিলে পুলিশের সঙ্গে সংঘর্ষ চলে। প্রত্যক্ষদর্শীরা জানান, শিক্ষার্থীদের গণমিছিলকে কেন্দ্র করে পুরো উত্তরার পুলিশের অতিরিক্ত নিরাপত্তা ছিল। মিছিলের এক পর্যায়ে পুলিশের সঙ্গে শিক্ষার্থীর সংঘর্ষ হয়। পুলিশকে ফাঁকা গুলি ও সাউন্ড গ্রেনেড ছুড়তে দেখা যায়। ইট পাটকেল ছোড়ার ঘটনাও ঘটে। আহত এবং প্রত্যক্ষদর্শী দুলাল হাওলাদার জানান, তিনি মাথায় ইটের আঘাতে আহত হয়েছেন এবং উত্তরায় ক্রিসেন্ট হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি রয়েছেন। তার মাথায় সেলাই লেগেছে। সাবিনা আখি, CHN Bangla.